কি ছোট্ট করে একটু কথা বলতে পারি আমাদের সবার উদ্দেশ্যে? ও আচ্ছা, দোয়ার পরে। জি জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আহা কি যে মায়া, যেন এক শীতল ছায়া, হৃদয়ে যায় যে তুলে
আমিন। আলহামদুলিল্লাহ, তো আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে আমরা যেভাবে চলবো, কিভাবে আমাদের
রহমের পরশে ছুঁয়ে সৃষ্টি যত যায় যে নুয়ে, দিলে দিলে দেয় ছড়িয়ে।
ঢেউয়ের পরে ঢেউ সাজানো ঢেউয়ের তালে গান, ঢেউয়ের পরে ঢেউ সাজানো ঢেউয়ের তালে গান।
আহা আহা কি যে মায়া, যেন এক শীতল ছায়া, হৃদয়ে যায় যে তুলে
সাগর নদীর ঢেউ বলে আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
রহমের পরশে ছুঁয়ে সৃষ্টি যত যায় যে নুয়ে, দিলে দিলে দেয় ছড়িয়ে। আহা কি যে মধুর গান, ইমানেরও যায় দিশা, শুভ শাখা করে যেমন
চোখের পাতা ভিজিয়ে পাহাড় সারাটা ক্ষণ কাঁদে, ছন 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 বাতাস বহে কার নামে সুর মেহেরবান।
শিশু যেন স্বপ্ন ভাসে বারে বারে ফিরে আসে, মোহনীয় সুর যে সবার প্রাণে।
ঢেউয়ের পরে ঢেউ সাজানো ঢেউয়ের তালে গান, ঢেউয়ের পরে ঢেউ সাজানো ঢেউয়ের তালে গান।
আহা কি যে মধুর গান, ইমানেরও যায় দিশা, শুভ শাখা করে যেমন শিশু যেন স্বপ্ন ভাসে বারে বারে ফিরে আসে, মোহনীয় সুর যে সবার প্রাণে।
সাগর নদীর ঢেউ বলে আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
ভ্রান্তি মনে শান্তি আনে অপরূপে মায়ার টানে, ভ্রান্তি মনে শান্তি আনে অপরূপে মায়ার টানে, মনের মিনারের ব্যথা যে হয় দূর, দিলে দিলে দেয় ছড়িয়ে।
আল্লাহ মেহেরবান। আমের গাছ সরল সঠিক পথ গড়াতে দিও না।
এই সুরেতে যায় যে গান পাষাণ কত ওমর জামিয়া তাজে কি যে মধুর
চাঁদ সূর্যের আলো গুলো ও
তাই যখন যায় নামাজে, চোখ যে হৃদয় মাঝে, এই সুরেতে পাই যে অপার সুধা।
আল্লাহ মহান, আল্লাহ মহান, পাবে দিল খোদা মহিয়ান।
সিজদাতে আর কিংবা দাঁড়ায়, সর্বশেষে প্রাণ ছাড়া, তবু প্রাণের এই মধুর ক্ষুধা।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
নামে যখন যায় নামাজে, চোখ যে হৃদয় মাঝে, এই সুরেতে পাই যে অপার সুধা।
ভাষা হারায় আশিক বলে, ভাষা হারায়।
সিজদাতে আর কিংবা দাঁড়ায়, সর্বশেষে প্রাণ ছাড়া, তবু প্রাণের
আসসালামু আলাইকুম। আমরা এই মাত্র ল্যান্ড করেছি আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আমাদের জাতীয় ভাবি।
মন ছুঁয়ে যায় সুর পায় হারা যেমন শীতল ছায়ায়, ক্যামেরা রিমুভ মানুষ
এবং আমাদের বিশিষ্ট ব্লগার, যিনি সবাই উনি যেখানে যায় সেখানে ব্লগ করে দেয় সবাইকে, সরি ব্লগ করে। উনি এখন আজকে ব্লগ করবে, আমরা সবাই ওনার ব্লগ দেখব।
ব্লগ না blog, blog.
sorry blog, Blog. দেখুন মশিউর রহমান ভাই আজকের টিস্যু সম্পাদক কয়েকখানের জন্য।
আমি সব সম্পাদক, আমি সব দিকে নজর রাখতেছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। ছোট
সবাই গ্রুপে দাঁড়ান, গোল হয়ে দাঁড়ান।
রহমের পরশ ছুঁয়ে সৃষ্টি যত যায় যে নুয়ে, দিলে দিলে দেয় ছড়িয়ে নূর, দিলে দিলে দেয় ছড়িয়ে নূর,
আর কল লাগিয়ে আপনার দেখা যান। ক্যামেরাম্যান সেলিব্রিটি সবাই এখানে।
দিলে দেয় ছড়িয়ে নূর।
ইব্রাহিম সাইম ভাই নীরবে কথা পিছন থেকে আসেন কেন? আপনি কি ব্লগ করতেছেন নাকি ভিডিওগুলো ব্লগ করে দিবেন?
গ্যালারিতে থাকবে।
আইফোন দিয়ে ভিডিও করছে দেখুন আরমান।
চেহারারে রং হরেক রকম, আলাদা গলার স্বর,
জাবিউল্লাহ, তোমার মন খারাপ কেন? তোমার এত মন খুশি কেন তাইলে? হ্যাঁ, নাহলে মন খারাপ কেন?
চলনে বলনে পৃথক সবাই, পৃথক বাড়ি ও ঘর।
কিসে? চলো আব্দুল্লাহ, তোমার একটা ছবি তুলি।
চেহারারে রং হরেক রকম, আলাদা গলার স্বর, চলনে বলনে পৃথক সবাই, পৃথক বাড়ি ও ঘর।
তুমি তুমি খেয়াল রাখবে আব্দুর রহমান, সবাই আমার সাথে আসো। এই সিয়াম,
গোলাপ চামেলি শিউলির মতো ভিন্ন ভিন্ন ঘ্রাণ, তবুও বিপুল বিস্ময় দেখি প্রাণের গভীরে প্রাণ।
কি খবর?
রক্তের চেয়ে শক্ত বাঁধন জীবনের চেয়ে প্রিয়, অদেখা সুতোয় বাধা পড়ে রয় আত্মার আত্মীয়।
তো ফুটবল তো ব্যবস্থা করতে পারছ না? এই এই এদিকে এদিকে, ওদিকে তুলছে না ছবি। এখানে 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 সবাই এখানে ছবি তুলবো। এই রেদন দা, কি রে, সবাই সবাই ডেকে নেয়।
আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ। এই ভালোবাসা ইমানের দাবি, রহমের সৌরভ, ভুলে যেতে হয় আভিজাতে যাবতীয় গৌরব। সামনে পেছনে একই রকম কল্যাণকামী দিল। কথা ও কাজের হিসেব নিকাশে অভূতপূর্ব মিল।
সব কিছু আছে।
নিজের জন্য যেটা পছন্দ, ভাইয়ের জন্য তাই।
এখানে এটা ক্যাফেটেরিয়া।
মৃত্যুকালে পিপাসার পানি বলে অন্যকে দিও। রক্তের চেয়ে শক্ত বাঁধন জীবনের চেয়ে প্রিয়।
এখানে আমরা খাওয়া দাওয়া করবো।
অদেখা সুতোয় বাধা পড়ে রয় আত্মার আত্মীয়। আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ। মোহাব্বতের অবারিত নদী বুকে বুকে বয়ে যায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আবার তারাই শত্রুর সাথে সুকঠিন হয়ে যায়। এই ঈদগাহে কখনো ফলে না হিংসার বিষ ফল।
এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের রান্না বান্না।
আরো জানা আছে গীবত চর্চা চিরদিন নিষ্ফল। এক মুমিনের আয়নায় দেখে আরেক মুমিন মুখ। অপবাদ নয় ইহতিসাবে নামে আসমানি সুখ। ক্ষোভের আগুন জ্বলার আগে সকল কষ্ট ছাই।
কারণ ভিডিও করে দেখি।
ব্যথার বদলে ফুল দিয়ে বলে শুধু ভালোবাসা নিও।
বসো, তুমি বসো, একটা করে সাথে বসো।
রক্তের চেয়ে শক্ত বাঁধন জীবনের চেয়ে প্রিয়। অদেখা সুতোয় বাধা পড়ে রয় আত্মার আত্মীয়। আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু।
লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ। চেহারার রং হরেক রকম, আলাদা গলার স্বর। চলনে বলনে পৃথক সবার, পৃথক বাড়ি ও ঘর। চেহারার রং হরেক রকম, আলাদা গলার স্বর। চলনে বলনে পৃথক সবাই, পৃথক বাড়ি ও ঘর।
সত্য কথা বলি যা।
গোলাপ চামেলি শিউলির মতো ভিন্ন ভিন্ন ঘ্রাণ, তবু বিপুল বিস্ময় দেখি প্রাণের গভীরে প্রাণ। রক্তের চেয়ে শক্ত বাঁধন, জীবনের চেয়ে প্রিয়। অদেখা সুতোয় বাঁধা পড়ে রয় আত্মার আত্মীয়। আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ, আল হুব্বু লিল্লাহ।
বাম কান ধরো।
এই ভালোবাসা ইমানের দাবি, রহমের সৌরভ। ভুলে যেতে হয় আভিজাত্যের যাবতীয় গৌরব। সামনে পেছনে একই রকম কল্যাণকামী দিল। কথা ও কাজের হিসেব নিকাশে অভূতপূর্ব মিল। নিজের জন্য যেটা পছন্দ, ভাইয়ের জন্য তাই। মৃত্যুকালেও পিপাসার পানি বলে অন্যকে দিও।
কয়জন আছে?
রক্তের চেয়ে শক্ত বাঁধন, জীবনের চেয়ে প্রিয়। অদেখা সুতোয় বাঁধা পড়ে রয় আত্মার
হাত ধরো, হাত ধরো।
الحب لله, الحب لله, الحب لله, الحب لله।
ভাই, ভাই, বারো।
মোহাব্বতের অবারিত নদী বুকে বুকে বয়ে যায়। আবার তারাই শত্রুর সাথে সুকঠিন হয়ে যায়। এই ঈদগাহে কখনো ফলে না হিংসার বিষ ফল। আরো জানা আছে গীবত চর্চা চিরদিন নিষ্ফল। এক মুমিনের আয়নায় দেখে আরেক মুমিন মুখ।
যারা লেটে করবে তারা বাদ। যারা যারা এবারে
অপবাদ নয় ইহতিসাবে নামে আসমানি সুখ। ক্ষোভের আগুন জ্বলার আগে সকল কষ্ট ছাই। ব্যথার বদলে ফুল দিয়ে বলে শুধু ভালোবাসা নিও। রক্তের চেয়ে শক্ত বাঁধন জীবনের চেয়ে প্রিয়। অদেখা সুতোয় বাঁধা পড়ে রয় আত্মার আত্মীয়।
ঠিক আছে,
الحب لله, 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 الحب لله।
আর একটু বড় করো, একদম বড় করো, গ্যাপ একটু, মাই ভাই একটু বাইরে, বাইরে।
মাই ভাই, তাহলে দেখি না কিছু।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ,
ভাই একটু গ্যাপ দিলে ভালো হতো না?
এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে সর, কখনো জানি এ ঘর ভাঙা পড়ে রে।
উঠে বসে
ওরে নীল দরিয়া,
থার্ড থার্ড কে থার্ড সামনে।
সোজা হও,
আমায় দে রে দে ছাড়িয়া,
সোজা হও, ডান হাত তুলো,
ঢুকে ঢুকে আসছে,
বন্দি
বাম হাত তুলো,
ঠিক আছে ঠিক আছে।
হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
সোজা হও। এই ডিস্টার্ব করিও না, বাইরে থেকে কেউ ডিস্টার্ব করিও না।
ওরে নীল দরিয়া,
সোজা হও, কান্না করো, সোজা হও।
হাওয়ার উপরে চলে গাড়ি, হাওয়ার উপরে চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল।
সব জানে কেন? কোন দিন দাঁড়ায় কেন?
মানুষ এখন দুই চাকার সাইকেল,
আহারে কোলাকুলি জায়গা তো আমরা জুতো লাগাইছি।
মানুষ এখন দুই চাকার সাইকেল।
মাহির
মাটির একখান কেস বানায়া মেশিন দিছে তার ভেতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর হয়, দেখতে ঘড়ি কি সুন্দর।
2 মিনিট ভিডিও করি।
লোকে বলে এ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে এ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
না দিন না, সন্ধ্যা হবে না এখন তো, কি বিকাল না? বিকাল আর কি বর্ষাকাল। আমি ওরই কথা বলছি, সন্ধ্যের সময় এটা পানি হয়ে যাবে, জোয়ার আসলে, জোয়ার ভাটা শুরু হলে এটা সব পানি হবে।
ভালা করি ঘর বানায়া কয়দিন থাকবো আর
কোন ভিডিও
আমি আপনার একটা ছবি তুলি দিয়ে যাচ্ছি, খুব সুন্দর।
হায়রে, কয়দিন থাকবো আর।
ছবি নেন নাই আমার।
আয়না দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি, পাকনা সুলামার।
নিব সামনে আসো।
লোকে বলে এ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
জুতা লইয়া বেলে আসলে কোনে বসে নামেন না ভাইয়া।
লোকে বলে এ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারি।
এ কি দেখলো আবেদ, এ কি দেখলো, এ কি দেখলো আবেদ?
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারি।
বিস্তারিত লিঙ্কে। হ্যাঁ হ্যাঁ ধরিস।
সালাই ওর মাঝি,
কই কই কোনগুলো কোনগুলো?
সাবধানে সালাই ওর মাঝি, আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় বাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
আচ্ছা আচ্ছা ভাই, সামনে একজন একজন না যান ছাড়া এগুলো হাঁটে লাভ নাই তো ভাই। ব্যাগ ওই গাছের উপরে, গাছ দুইটার মধ্যে উপরে রাখো।
ভাইয়া আমরা ওই দিক থেকে নামলে সুন্দর হবে, দেখেন ওইদিকে কোনো মানুষই নেই, শুধু আমরাই তো। এই কাদা।
হ্যাঁ হ্যাঁ চলো ওই সাইডে চলো।
হামিদুল্লাহ ধর, হামিদুল্লাহ এটা মাইনছে কাইলা তো কি আরে কি কিনি আর অল্প দূর আছে।
শহর না
আল্লাহ কি রে এতারে দুটিয়া দিছি, দুটিয়া।
এ শুকনা দিয়ে হাঁটো।
এ এতারে দুটিয়া দিছি, মানে 32 টিয়া দিছি। দুটিয়া বরফ বলে এত দূরিয়া বরফ আনি আমি কিনি।